চট্টগ্রাম বন্দর থেকে প্রায় দেড় কোটি টাকার ফেব্রিক্স বোঝাই দুটি কন্টেনার হারিয়ে যাওয়ার ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে তোড়পাড় শুরু হয়েছে। নিলামে অংশ নিয়ে সব শুল্ক ও চার্জ পরিশোধ করার পরও ব্যবসায়ীরা পণ্য ডেলিভারি না পেয়ে চরম ক্ষতির মুখে পড়ছেন। অভিযোগ, মাসের পর মাস কাস্টমস ও বন্দর কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়েও কোনো সুরাহা মেলেনি। জানা যায়, চলতি বছরের ফেব্রুয়ারিতে শাহ আমানত ট্রেডিংয়ের মালিক মোহাম্মদ সেলিম রেজা চট্টগ্রাম কাস্টমসের নিলাম থেকে প্রায় সাতাশ টন ফেব্রিক্স কেনেন পঁচাশি লাখ টাকায়। শুল্ক মূল্য ও অন্যান্য চার্জ সহ মোট এক কোটি সাত লাখ টাকা পরিশোধ করার পর তিনি ছাব্বিশ ফেব্রুয়ারি কন্টেইনার ডেলিভারি নিতে গেলে জানা যায় কন্টেইনারটি ইয়ার্ডেই নেই। এরপর থেকে ছয় মাস কেটে গেলেও এর কোনো হদিস পাওয়া যায়নি। সেলিম রেজা জানান, তিনি ইতোমধ্যে কাস্টমস কমিশনের কাছে তিনটি চিঠি দিয়েছেন, কিন্তু এখনও কোনো সমাধান হয়নি। তার দাবি, এক কোটি টাকারও বেশি ক্ষতির মুখে পড়েছে, ব্যবসা কার্যত বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে সম্প্রতি আরেক ব্যবসায়ী ইয়াকুব আলী বিয়াল্লিশ লাখ টাকায় একটি কন্টেনার কেনেন, কিন্তু ডেলিভারির সময় সেটিও উধাও হয়ে যায়। অর্থাৎ একটির খোঁজ মেলেনি ছয় মাস ধরে, অপরটির নেই প্রায় এক মাস। এ ঘটনায় ভুক্তভোগীদের প্রশ্ন, বন্দরের সুরক্ষিত পরিবেশ, সেনা ও নৌবাহিনীর উপস্থিতি সত্ত্বেও কিভাবে কন্টেনার উধাও হলো? চট্টগ্রাম কাস্টম হাউসের সহ কমিশনার মোহাম্মদ সাকিব হোসেন জানিয়েছেন, পণ্য না পাওয়া গেলে রিফান্ড প্রক্রিয়া শুরু হবে। তবে চট্টগ্রাম বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক দাবি করেছেন, বন্দরে বর্তমানে প্রায় উনপঞ্চাশ হাজার কন্টেনার আছে। হ্যান্ডেলিংয়ের সময় স্থান পরিবর্তন হয়ে থাকতে পারে, মিসিং হওয়ার কোনো সুযোগ নেই, খোঁজা হচ্ছে। তবে ব্যবসায়ীদের অভিযোগ, এত দীর্ঘ সময় পেরিয়ে গেলেও সমাধান না হওয়ায় দায়িত্বহীনতার প্রমাণ দিচ্ছে। এতে শুধু আর্থিক ক্ষতি নয়, নিলাম প্রক্রিয়া নিয়েও প্রশ্ন উঠছে।